Hello viewers, welcome back to my channel Rimi kitchen. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে ও সাদা ধবধবে সরু চাকলি পিঠে। পাতলা, নরম এবং জালিদার সাদা ধবধবে সরু চাকলি পিঠে তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। তো এই যে সরু চাকলি পিঠেটা, এটা কিন্তু পুরো চাল আর বিউলির ডাল দিয়ে তৈরি করা। যে আমরা নর্মাল খাবার চাল ব্যবহার করি সেই চাল দিয়ে আর বিউলির ডাল দিয়ে এটা তৈরি করে দেখাবো তোমাদেরকে। তো তোমরা দেখতে থাকো কত সুন্দর। তার পাশে যদি এরকম পায়েস আর খেজুর গুড় থাকে তাহলে তো আর কোনো কথাই হয় না। তো চলো দেখে নাও রেসিপিটা। এখানে আমি কাপের মাপে পরিমাপগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আমি যে পরিমাপে নিচ্ছি সেই পরিমাপে নিলে কিন্তু খুব ভালোভাবে তৈরি হবে। তো এখানে আমি 2 কাপ মতন চাল নিয়ে নিলাম, সেদ্ধ চাল, যে চালটা আমরা নর্মালি খাবারের জন্য ব্যবহার করি। আর এখানে নিয়ে নিয়েছি বিউলির ডাল। আমার বিউলির ডালটা ভাঙা আছে, চাইলে তোমরা গোটা বিউলির ডালও নিতে পারো। তো দেখো এখানে আমি বিউলির ডাল নিয়ে নিচ্ছি আধ কাপ মতন। 2 কাপ চাল, তার সাথে আমি আধ কাপ বিউলির ডাল আমি এখানে নিয়ে নিলাম। তো এবার চাল আর ডালটাকে ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে সাদা জল আসা পর্যন্ত আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছ জলটা সাদা। এরপর আমি এটাকে 6 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। তোমরা চাইলে কিন্তু ওভারনাইটও রেখে দিতে পারো, সারা রাত ধরেও এটাকে ভিজিয়ে নিতে পারো। তো আমি এখানে 6 ঘন্টার জন্য রেখে দিয়েছি ভিজানোর জন্য। তো দেখো এটা আমার 6 ঘন্টা পর আমি ফিরে এলাম। তো চালটা আমার পুরো ভিজে গেছে এবং ফুলে গেছে, ফুলে উঠেছে। দেখতেই পাচ্ছ চালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। চালটা ভিজে গেছে কিনা দেখলেই বুঝতে পারবে। একটু নখে করে যদি টিপে দাও তাহলেই বুঝতে পারবে যে চালটা ভেঙে গেলে চালটা ভিজে গেছে। তো এবার আমি একটা মিক্সির বোল নিয়ে নিয়েছি। এবার তার মধ্যে আমি অল্প চাল আমি ঘুরিয়ে নেব। এই চালটা আমার একবারে হবে না, এটা আমি 2-3 বারে ঘুরিয়ে নেব। দুবারে তিনবারে আমি এটা ঘুরিয়ে নেব এবং মসৃণ পেস্ট করে নেব। আর চালটা ঘোরাবার সময় অবশ্যই খেয়াল রাখবে যেন পেস্টটা খুব মসৃণ হয়, মোলায়েম হয়। তো একটু অল্প জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এবার আমি পেস্ট তৈরি করে নেব এই চালটার। অবশ্যই মাথায় রাখবে চালটার যেন পেস্টটা মসৃণ হয়। তো দেখো আমি এটা করে নিয়েছি, প্রথমবারে ঘুরিয়ে নিয়েছি। প্রথমবারেরটা আমি এখানে ঢেলে দিলাম বাটির মধ্যে। তো এভাবেই আমি পুরোটাই পেস্ট তৈরি করে নেবো চালটার। তো দেখো আমার কিন্তু পুরোটাই রেডি হয়ে গেছে। পুরোটা এবার দেখো আস্তে আস্তে ঢেলে দিচ্ছি, কতটা মোলায়েম পেস্ট হয়েছে দেখতেই পাচ্ছ। একদম মসৃণভাবে কিন্তু এটা ঘুরিয়ে নিয়েছি। তো এখন দেখতেই পাচ্ছ এটা কিন্তু অনেকটাই ঘন পেস্ট তৈরি হয়েছে। এরকম ঘন পেস্ট হলে কিন্তু চলবে না। সরু চাকলি পিঠেতে সবসময় একটু পাতলা ব্যাটার চাই। তো এটাতে আমি, এটা যেহেতু ঘন আছে, এর মধ্যে আমি জল দিয়ে দিয়ে এটাকে পাতলা ব্যাটার একটা তৈরি করে নেব।
আস্তে আস্তে জলটা দেবে, জলটা একসঙ্গে অনেকটা পরিমাণে দিয়ে দেবে না, জলটা আস্তে আস্তে দিয়ে এটা একটা পাতলা ব্যাটার তৈরি করে নেবে। তো এখনও দেখো এটা কিন্তু ঘনই আছে, এটার মধ্যে আরও জল দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। আর আরেকটা জিনিস মাথায় রাখবে, এটা কিন্তু 2 থেকে 3 মিনিট ধরে একটু ফেটিয়ে নেবে। যত ফেটিয়ে নেবে তত কিন্তু খুব নরম তুলতুলে সরু চাকলি পিঠে তৈরি হবে। দেখো আমি আস্তে আস্তে জল দিয়ে কিন্তু এটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এখনও অনেক আরেকটু জল লাগবে, যেহেতু এখনও কিন্তু পাতলা ব্যাটার হয়নি। দেখতেই পাচ্ছ এখনও একটু ঘন আছে, তো এরকম হলে হবে না, আরও একটু পাতলা লাগবে। দেখতেই পাচ্ছ এটাতে হবে না, আরও একটু জল আমি যোগ করব। তো তোমরা এভাবেই একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবে। সরু চাকলি পিঠে হবে একদম নরম তুলতুলে। আমি যে পদ্ধতিতে করছি এই পদ্ধতিতে একবার বাড়িতে অবশ্যই বানাবে। দেখো এখনও কিন্তু একটু মোটা ঘন আছে, তো এটা হলে হবে না, আরও একটু জল দিয়ে আমি এটাকে পাতলা ব্যাটার তৈরি করে নেব। আর কতটা মসৃণ হয়েছে দেখে বুঝতেই পারছো। আর এটার মধ্যে আমি একটা মশলা যোগ করব। সেই মশলাটা হচ্ছে, দেখো এখানে আমি নিয়ে নিয়েছি অল্প আদা আর অল্প মৌরি আর একটা কাঁচা লঙ্কা। এই মশলাটা তোমরা নিশ্চয়ই অনেকেই দাও না, কিন্তু একবার এই মশলাটা দিয়ে বানিয়ে দেখবে, খেতে অসাধারণ হয়। আগেকার মা ঠাকুমারা কিন্তু এইভাবেই কিন্তু সরু চাকলি পিঠে তৈরি করতো, এই মশলাটাই কিন্তু দিত মা ঠাকুমারা। তো আমি সেই পুরনো পদ্ধতিতেই কিন্তু তোমাদেরকে করে দেখাচ্ছি। আর এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। লবণটা তোমরা তোমাদের স্বাদ মতন দিয়ে দেবে। আমি এখানে অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার আমি মশলাটার সাথে চালটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখো অনেকক্ষণ ধরেই আমি এটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব, যেন পুরোটা ভালোভাবে মিশে যায়। তো দেখো এর মধ্যে যেহেতু মশলার জলটুকু দিয়ে দিয়েছি, তো এবার দেখো আমি তোমাদেরকে থিকনেসটা দেখাচ্ছি, ঠিক এরকম হবে যেন ওপর থেকে ফেললে একদম মসৃণভাবে পড়ে যায় আর হাতার গায়ে যেন খুব বেশি ঘনভাবে লেগে না থাকে। দেখতেই পাচ্ছ এটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে আমার। ঠিক এরকমভাবেই কিন্তু এই ঘনত্বেই তোমরা বানাবে সরু চাকলি পিঠের ব্যাটারটা। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু হাতায় লেগে থাকছে না, পড়ে যাচ্ছে। তো এরকমভাবে যদি বানাও তাহলে কিন্তু পারফেক্টভাবে সরু চাকলির পিঠে তৈরি হবে। আর এখন অনেক পদ্ধতিতেই তৈরি করা যায় সরু চাকলি পিঠে, কিন্তু এটা হচ্ছে একদম আসল পদ্ধতি। এই পদ্ধতিতে মা ঠাকুমারা বানিয়ে থাকতেন। তো আমি সেই পদ্ধতিতেই তোমাদেরকে আজকে করে দেখাচ্ছি সরু চাকলির পিঠেটা। তো এখানে আমি তাওয়াটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার অল্প তেল ব্রাশ করে নিয়েছি। তেল ব্রাশ করে নেওয়ার পরে ভালো করে তাওয়াটা কিন্তু গরম করে নিতে হবে। তারপরে দেখো আস্তে আস্তে দু হাতা ব্যাটার দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে ঘুরিয়ে নেব আস্তে হাতে।
চারিপাশটা ঘুরিয়ে নেব এবং এটাকে আমি 2 মিনিট মতন অপেক্ষা করব। এটা ওপরটা যতক্ষণ না শুকিয়ে আসবে ততক্ষণ কিন্তু আমি এখন নাড়াচাড়া করব না। তো দেখো এবার শুকিয়ে এসছে, দেখো নিজে নিজেই কিন্তু এটা উঠে আসছে, দেখতেই পাচ্ছ তাওয়া থেকে কিন্তু উঠে আসছে। তার মানেই জানবে যে এটা পুরো হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু নিজের থেকেই উঠে চলে এসছে। আর এটা যেহেতু ওপরটা দেখবে হাত দিয়ে যখন দেখবে হাতে লেগে যাচ্ছে না, জানবে ওপরটা পুরো হয়ে গেছে, শুকিয়ে গেছে, আর তার মানেই এটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু এটা হয়ে গেল এবং কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ। এটাকে তুলে নেব। আরও একটা পদ্ধতি তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, যারা হয়তো হাতার সাহায্যে করতে পারো না, করতে গেলে ভেঙে যায়, তারা কিন্তু এই পদ্ধতিতে করতে পারো। আবার আমি তেল ব্রাশ করে নিলাম। তেল ব্রাশ করে নিয়ে দেখো দু হাতে আমি এখানে দিয়ে দিচ্ছি ব্যাটার। এবার তোমরা যদি বাড়িতে কোনো তালপাতা না পাও, এখানে তেজপাতা ব্যবহার করতে পারো। তেজপাতাটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেবে, দিয়ে তারপরে তেজপাতার সাহায্যে ঠিক এরকমভাবে ছড়িয়ে নেবে। এটাও কিন্তু একটা সহজ পদ্ধতি, তাহলে কিন্তু চারিপাশটা সমানভাবে হবে। যারা নতুন সরু চাকলি পিঠে তৈরি করছো তারা কিন্তু এভাবে করে নিতে পারো। অনেকেই হয়তো হাতার সাহায্যে ঘুরিয়ে করতে পারবে না, তারা কিন্তু এভাবে করে নিতে পারো। তো দেখো এটাও কিন্তু খুব সহজভাবে উঠে যাচ্ছে, দেখতেই পাচ্ছ, আর ওপরটা শুকিয়ে গেছে। তো এরকমভাবে আমি প্রত্যেকটা সরু চাকলির পিঠে তৈরি করে নেব। দেখতেই পাচ্ছ আমি এটাকে ফোল্ড করে নিলাম, আর কতটা নরম হয়েছে তোমরা ভালো করে দেখে নাও। এই পদ্ধতিতে আমি প্রত্যেকটা সরু চাকলির পিঠে তৈরি করে নিচ্ছি। তো দেখতেই পেলে কত সহজে সরু চাকলি পিঠে তৈরি করা যায়, আর কতটা নরম তুলতুলে ও সাদা ধবধবে সরু চাকলির পিঠে তৈরি হয়ে গেছে। এই পরিমাপেই যদি তোমরা করো বাড়িতে, অবশ্যই সরু চাকলির পিঠে হবে নরম তুলতুলে। আর এই পিঠের সাথে অবশ্যই পরিবেশন করবে একটু নলেন গুড়, ঝোলা গুড় এবং একটু পায়েস, দেখবে অসাধারণ খেতে লাগে এই সরু চাকলি পিঠেটা। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, তোমরাও বাড়িতে বানাও। আর শীত ভোর এখন পিঠের রেসিপি বানানো হচ্ছে, সরু চাকলিটা অবশ্যই একবার বানিয়ে দেখবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তাই তো যে বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা তোমরা এভাবেই আমার পাশে থেকো। আর যদি কোনো নতুন রেসিপি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। Thank you for watching my video.